Onpassive কে নিয়ে এত টেনশন আপনি কেন করছেন? Onpassive কে নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। Onpassive কে নিয়ে আপনি কেন টেনশন করছেন? Onpassive কে নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। টেনশন করলে আপনার নিজের ক্ষতি। আপনি যদি Onpassive কে নিয়ে টেনশন করেন, এটা হলো আপনার নিজের ক্ষতি। কারণ টেনশন থেকেই মানুষের অনেক রোগ দেখা দেয়, স্ট্রোকের মতো সমস্যাও কিন্তু হয়। তো আপনি টাকার টেনশন, অনপ্যাসিভের টেনশন, পরিবারের টেনশন, সবগুলো মিলে একটা জায়গায় হলে পরে আপনাকে কি ওই উপরেই চলে যেতে হবে। তো আপনি টেনশন ফ্রি থাকুন। Onpassive কে নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। Onpassive আপনাকে নিয়ে টেনশন করছে, আপনি Onpassive কে নিয়ে টেনশন করছেন আর Onpassive আপনাকে নিয়ে টেনশন করছে। তো আমি আপনাকে বলছি, আপনি টেনশন করিয়েন না। Onpassive আপনাকে ইনকাম দেওয়ার জন্য, Onpassive আপনার স্বপ্নকে পূরণ করার জন্য, Onpassive আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে, কাজ করতেছে, কাজ করে যাচ্ছে, কাজ করতেছে। তো অতটা হাইপার হওয়ার কোনো কিছুই নেই। এখানে আপনাকে বুঝতে হবে, এখানে আপনাকে জানতে হবে, এখানে আপনাকে রিসার্চ করতে হবে। এটা টেকনোলজি ভাই, এটা টেকনোলজি। টেকনোলজিতে জায়গা তৈরি করাটা অনেক বড় একটা বিষয়, অনেক বড় কঠিন একটা বিষয়, যেটা Onpassive কোম্পানি করছে, যেটা Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার করছে। Onpassive Ai technology নিয়ে কাজ করছে, এটা সকলেই আপনারা জানেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নতুন একটা প্রযুক্তি, নতুন একটা প্রযুক্তি নিয়ে Onpassive কি কাজ করছে। ডে বাই ডে টেকনোলজি কি উন্নতির দিকে যাচ্ছে? টেকনোলজি কি অবনতির দিকে যাচ্ছে? না, ডে বাই ডে টেকনোলজি উন্নতির দিকে যাচ্ছে। আমরা পুরন কোনো জিনিস নিয়ে কাজ করছি না, আমরা নতুন একটা জিনিস নিয়ে কাজ করছি, যেটা এআই টেকনোলজি। ইতিমধ্যে আপনারা দেখেছেন, শুনেছেন, বিশ্বের বড় বড় যারা রাষ্ট্রপ্রধান রয়েছেন তাদের সবার কি এক জায়গায় হয়ে একটা ইভেন্ট পরিচালিত হয়েছে, এআই সাবমিট। এআই সাবমিট নামে একটা কি অনুষ্ঠান পরিচালিত হয়েছে। সেখানে বিশ্বের নেতারা কি এক জায়গায় হয়েছিল, যেটাকে কিভাবে ব্যবহার করা যায়, এখান থেকে কিভাবে সুবিধা নেওয়া যায়, নিজের শক্তিকে কিভাবে বাড়ানো যায়, তারা কি একত্রে কাজ করার কি চেষ্টা করছে।
ইতিমধ্যেই আপনারা দেখেছেন ইলন মাস্ক এর প্রতিষ্ঠান স্পেসএক্স, এ নামটা হয়তো আপনারা শুনেছেন। তারপর অল্টম্যানের চ্যাট জিপিটি, এই নামটাও হয়তো আপনারা শুনেছেন। আজকে যে লোকগুলো টেকনোলজি নিয়ে কাজ করছে, যারা টেকনোলজিকে দুই হাত ভরে দিচ্ছে, তারা কিন্তু এক দুই দিনে জন্ম হয়নি, তারা অনেক বছরের পর বছর এখানে সাধনা করে, চেষ্টা করে তারা আজকের এই জায়গায় কি তৈরি হয়ে এসেছে। অ্যাশ মুফারের নামটা এমনি পরিচিত হয়নি। অ্যাশ মুফারে Onpassive কোম্পানির সিইও, এই নামটা এমনি এমনি তৈরি হয়নি। এই নামটা করতে তাকে কি অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক চেষ্টা করতে হয়েছে। আপনার হয়তো বা কোনো প্ল্যান নেই, কিন্তু যারা বিশ্বকে নিয়ে ভাবে, যারা মানুষকে নিয়ে ভাবে, তারা অনেক আগে থেকেই নির্দিষ্ট একটা লক্ষ্য, নির্দিষ্ট একটা পরিকল্পনা নিয়ে কাজ করছে। তো আমাদের কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার, তার চিন্তা ভাবনা, তার চিন্তা চেতনা, লক্ষ্য সারা বিশ্বকে নিয়ে। তিনি এমন কিছু একটা জিনিস তৈরি করতে চান যাতে করে সারা পৃথিবীর মানুষ কি উপকৃত হয়। তো তিনি বলেছেন তিনি টেকনোলজিকে পরিবর্তন করবেন। টেকনোলজিতে একক আধিপত্য কি অনেকগুলো প্রতিষ্ঠানের, যেমন ফেসবুক একক আধিপত্য বিস্তার করছে, গুগলকে ইতিমধ্যেই চটকে দিয়েছে কি চ্যাট জিপিটি। এখন অনেকেই চ্যাট জিপিটির উপর নির্ভরশীল হয়ে গেছে, চ্যাট জিপিটি ব্যবহার করছে, সাথে সাথে কি সলিউশন পেয়ে যাচ্ছে, গুগল এখানে মার খেয়ে যাচ্ছে। অনেক নামি দামি প্রতিষ্ঠান এখন কি টপ লেভেলে রয়েছে। তো নতুন প্রযুক্তি এআই টেকনোলজি আসার মাধ্যমে প্রত্যেকটা কোম্পানি সেই দিকেই ঝুঁকছে এটাকে ব্যবহার করার জন্য। তো শুধু টেকনোলজিতে আসলেই হবে না, এটা নিয়ে কি পরিচর্যা করতে হবে, এটা নিয়ে কঠোর পরিশ্রম করতে হবে, এটাকে নিয়ে কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে। যেখানে Onpassive company CEO Ash Mufareh sir, এটা আরও কি 6 বছর আগে তিনি চেষ্টা করেছেন, এখন অনেকেই আসতেছে। তো তাদেরও মার্কেটে আসতে মিনিমাম আরও 10 বছর লাগবে, কিন্তু Onpassive 6 বছর এটার ভিতর কি গবেষণা করেছে, কাজ চালিয়েছে, একটা জায়গায় ইতিমধ্যে কি জায়গা ক্রিয়েট করে ফেলেছে। তো Onpassive 6 বছরের যে জায়গায় এসেছে, অন্য প্রতিষ্ঠান আসতে তাদের আরও 10 বছর লাগবে, কারণ তারা তো এটা আগে থেকে পরিকল্পনা করেনি, তারা এটা নিয়ে কেবল কি উদ্ভাবন করছেন, চিন্তাভাবনা করছেন।
তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা হতাশ হয়েছেন, যারা টেনশন করছেন, আপনাকে আমি বলবো হতাশ হইেন না, টেনশন করিয়েন না। এ কথাটা কিন্তু বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যাচ্ছি, কারণ আপনাকে বি পজিটিভ এখানে থাকতে হবে, এখানে নেগেটিভ হয়ে থাকা যাবে না। নেগেটিভ হলে আপনারই সমস্যা, আপনাকে পজিটিভ হয়ে থাকতে হবে। টেকনোলজিতে ইনকাম আছে, টেকনোলজি থেকে ইনকাম করা যায়, ইনকাম পাওয়া যায়। তো আপনি অনপ্যাসিভের মতো একটা কোম্পানির ফাউন্ডার, আপনার এখানে ইনকাম আনলিমিটেড হবে। আপনাকে বলেছি আপনি ঘুম থেকে উঠে দেখবেন আপনার $500 হয়তো বা ইনকাম হয়ে গেছে। আপনার ঘুম থেকে উঠে আপনি দেখবেন হয়তো বা $1000 ইনকাম হয়ে গেছে। কারণ Onpassive তো আপনাকে অটোমেশনের মাধ্যমে ইনকাম দেবে, ট্রাফিক দিবে, তো আপনার আনলিমিটেড ইনকাম হবে। আপনাকে এটা নিয়ে টেনশন করতে হবে না, আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ Onpassive তার সফটওয়্যারগুলোকে ডেভেলপ করছে। এখন থেকে আরও 5 মাস 1 বছরও লাগুক, কিন্তু আপনাকে এ জায়গায় ধৈর্য রাখতে হবে। আপনাকে আমি একটা উদাহরণ বারবারই দিই যে একটা গাছ একদিনে ফল দেয় না, একটা গাছ মিনিমাম 7-8 বছর গিয়েও কি ফল দেয়। গাছটা বড় হয়, ফুল আসে, তারপর ফল দেয়। তো অনপ্যাসিভেরও নির্দিষ্ট একটা সময় এখানে লাগতেছে। Onpassive অনেক বড় একটা জার্নি ইতিমধ্যে করে ফেলেছে। তো আপনাকে এই জায়গায় কি আর একটু ধৈর্য রাখতে হবে। 6 মাস বা 1 বছরের বেশি সময় লাগবে না, তার আগে Onpassive কিছু একটা মার্কেটে নিয়ে আসবে যেটা সারা পৃথিবীর মানুষ দেখতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, নো টেনশন, দেখতে থাকুন, অনপ্যাসিভকে নিয়ে ভাবতে থাকুন, চিন্তা করেন না, ভাবতে থাকুন, নিজের স্বপ্নগুলোকে নিয়ে ভাবুন, অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। তো আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও।